Radhe Radhe বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। আজ তোমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের যে কাহিনীগুলো শোনাচ্ছি, সেই কাহিনীর মধ্যে যে কাহিনীটি শোনাবো আজকে, সেটি হচ্ছে বেদান্ত মতে সাধনা। বেদান্ত মতে সাধনা। এভাবে হিন্দুরা যত রূপে ভগবানকে দেখেছে, সে সব রূপে শ্রীরামকৃষ্ণ ভগবানকে দেখলেন। মা, প্রভু, বন্ধু, সন্তান প্রভৃতি ভেবে যতভাবে মানুষ ভগবানকে ভালোবেসে যত পথ ধরে তার কাছে পৌঁছেছে, একে একে সে সব পথ ধরে তার কাছে তিনি পৌঁছলেন। বাকি রইল শুধু আরও একটি পথ দিয়ে গিয়ে ভগবানকে আরেকভাবে পাওয়া। উপনিষদের ঋষিরা, সন্ন্যাসীরা, বুদ্ধদেব, আচার্য শঙ্কর প্রভৃতি যে পথে গিয়েছেন, বাকি রইল সেই পথ। মা কালী সে পথে যাওয়ার ব্যবস্থা করেও দিলেন, ব্যবস্থা ব্যবস্থা করলেন। এক কয়েকদিন না, ভুল বললাম এখানটা, কয়েকদিন না, একদিন একদিন দক্ষিণেশ্বরে একজন সাধু এলেন, নাম তোতাপুরী। শঙ্করাচার্যের মতে সন্ন্যাস নিয়ে যাওয়া ভগবান, সন্ন্যাস নিয়ে যারা ভগবান লাভের সাধনা করেন তাদেরই একজন। তোমরা হয়তো তোতাপুরীর নাম হয়তো শুনেছ, যারা রামকৃষ্ণদেবের কাহিনী পড়ো তারা কিন্তু তাতে তোতাপুরীর নাম উল্লেখ আছে। হ্যাঁ, রামকৃষ্ণদেবের বই পড়লে জানা যায় রামকৃষ্ণদেবের জীবনীর সঙ্গে তোতাপুরীর নামটা আর এই যে সন্ন্যাসিনীর কথা আগে বললাম, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, যে মানে এই নামগুলো প্রত্যক্ষভাবে ভীষণভাবে জড়িত। হ্যাঁ, তাই তোতাপুরীর নাম চলে এসছে, তাই তোমাদের বলছি যে শঙ্করাচার্যের মতে সন্ন্যাস নিয়ে যারা ভগবান লাভের সাধনা করেন তাদেরই একজন ছিলেন তোতাপুরী। গঙ্গাসাগর তীর্থে গিয়েছিলেন তিনি। ফেরার পথে দক্ষিণেশ্বরে এলেন। সেখানে শ্রীরামকৃষ্ণকে দেখে তার খুব ইচ্ছে হলো নিজে যেভাবে ভগবানকে দেখেছেন ঠিক সেইভাবে তাকেও দেখাবেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরে গিয়ে মা কালীকে সব জানিয়ে তার অনুমতি নিয়ে এলেন। তবে এ পথে চলতে গেলে যে সন্ন্যাসী হতে হবে, শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী হয়েছেন জানলে তার মা চন্দ্রামণি মনে খুব কষ্ট পাবেন। ছেলেবেলায় কৌপিনী কৌপিন পরে তিনি সাধু সাজতেন, তাই দেখেই তো চন্দ্রমণি ভয় পেতেন। তোমাদের বলি, তোমরা হয়তো কেউ জানো আবার কেউ জানো না, তাই তোমাদের বলছি, কৌপিন হচ্ছে যে ছোট ছোট ধুতি, জানো তো, একটু সরিয়ে নাও তো, ছোট ছোট ধুতি যেগুলো কাঁচা দিয়ে মানে সন্ন্যাসিনীরা মানে সন্ন্যাসীরা সন্ন্যাসিনী বলবো না, সন্ন্যাসীরা কাঁচা দিয়ে যেরকম ছোট্ট করে পায়ের হাঁটু অবধি, মানে হাঁটুর ওপরে যেটা দেখা যায় সেটাকে আর কি কৌপিন, মানে কৌপিনি বলে আর কি। হুম, সেটাই আর কি বলছে এখানে, কৌপিন করে পড়াটাকে সেটাই বলছে।
ওইভাবে ধুতি পরতে দেখে চন্দ্রমণি ভীষণভাবে চন্দ্রমণি ভীষণভাবে মানে কষ্ট পেয়েছিলেন। হ্যাঁ, যে মানে চিন্তা করছেন যে ছেলের কি হবে, যা হয় আর কি মায়েদের মনে, সেটাই আর কি। তার মা চন্দ্রমণির মনে খুব কষ্ট পাবেন। ছেলেবেলায় কৌপিন পরে তিনি সাধু সাজতেন, তাই দেখে তো চন্দ্রমণি খুব ভয় পেতেন। সেজন্য তোতাপুরীকে বললেন, তোমার মতে সাধনা করব, তবে লুকিয়ে করব, কেউ যেন টের পা টের না পায়। হ্যাঁ, কেউ যেন টের না পায়। তোতাপুরী তাতেই রাজি হলেন। তোতাপুরী তাতেই রাজি হলেন। পঞ্চবটী তলে শ্রীরামকৃষ্ণ একটি সাধন কুটির করেছিলেন। তার ভিতর বসে ভোরবেলা ধুনি জেলে হোম করে শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী হলেন। আর এ পথে যেভাবে ভগবানকে পাওয়া যায় সেইভাবে তিনি ধ্যানে বসে সেভাবে তিনি ভগবানকে পেলেনও। এরপরে যে পদ্যে ভরা যে মানে কবিতাটি রয়েছে সেটা বলছি। তোতাপুরী সন্ন্যাসী কালীবাড়ি এসে আসি, গুরু হয়ে রামকৃষ্ণে করিল করিলা সন্ন্যাসী, গোপনে সাধন পঞ্চবটী তলায়, চন্দ্রমণি কিছু যেন টের নাহি পায়। মানে মাকে একদম না জানিয়ে এই কাজটি করেছিলেন। মা ভীষণ ভয় পেতেন। মায়েদের মনে সবসময় একটা সন্তানকে নিয়ে ভয়ের আশঙ্কা তো থেকেই থাকে, যে যেন সন্তানের কিছু না হয়, সন্তান যেন ঘর ছেড়ে না চলে যায়, যেন সন্ন্যাসী না হয়ে যায় বা সন্ন্যাসী নিয়ে যেন না হয়ে যায়। মানে ঘর ছাড়া সংসার ত্যাগ করাটা মা ভীষণভাবে বা মায়েরা ভীষণভাবে সন্তানকে নিয়ে তটস্থ থাকে। যদি কিছু রকম দেখে আধ্যাত্মিকমূলক কিছু দেখলেই খুব ভয় পেতেন। আর এমনিতেই তো রামকৃষ্ণদেবের মানে যে জন্ম কাহিনী তোমরা তো সবাই জানো যে কিভাবে তার জন্ম হয়েছিল, তাকে নিয়ে সবসময় তিনি ভয় ভয় থাকতেন। যাই হোক, তোমাদের এই পর্যন্ত শোনালাম। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো ততক্ষণ। জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।